Rana Vai 420 চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে।
গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগতম। দেখতেই পাচ্ছ থাম্বনেল অলরেডি দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমি কোথায় আসছি। হ্যাঁ, চট্টগ্রাম বন্দরনগরী পতেঙ্গা সি বিচ পাড়ে চলে আসছি। আসার পরে ভাবলাম যে তোমাদের সাথে তার পাশে যে সাগরের যে বিচটা আছে, বিচে এখানে আমরা চলে আসছি। আসার পর ভাবলাম যে তোমাদের এই দৃশ্যটা একটু দেখানো দরকার, কারণ এটা শহরের খুবই কাছে, খুবই অল্প একটু দূরে, মেন শহর থেকে, মেন রোডের থেকে, মেন হাইওয়ে থেকে সামান্য একটু দূরে। সর্বোচ্চ তোমার হেঁটে গেলে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো সেক্ষেত্রে আজকে যেহেতু জোয়ার নাই, তো সেজন্য ধরো যে পানিও আছে, সাগরের পানি অনেক দূরে আছে, তো সেজন্য ভাবলাম যে সাগরের যে পানিটা আসে, যে সাগরের যে তলে যে জায়গাটা থাকে যেখানে পানির ঢেউটা আসে স্থল হয়ে ভাবে থাকে, স্থির হয়ে থাকে, ওখান থেকে আবার পানিটা যখন নেমে যায়, নেমে যাওয়ার যে অবস্থানটা তোমাদের দেখানোর চেষ্টা করি। এবং তার যে সাগরের যে নিচে, মানে সাগরের যে নিচে যে মাটিটা থাকে সে মাটিটা কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবো। সেটা দেখানোর জন্য মূলত আজকে আমার এই মিনি ব্লগটা। আর আশা করি সবাই আমার ব্লগকে এবং অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেন আমরা চলে আসছি কিন্তু অলরেডি সাগর পাড়ে। তো তোমরা একটু ভিডিও এনজয় করো। তো এখন যেহেতু শীতকালের সিজনটা চলে গেছে, সেজন্য এখনো ভাটাটা আসে নাই। বর্ষাকাল হলে তখন ভাটা আসবে। তো যখন জোয়ার ভাটা আসবে তখন কিন্তু কন্টিনিউ এখানে পানি থাকবে। এখন যেহেতু জোয়ার ভাটাটা আসে না তেমন, হয়তো জোয়ার ভাটা আসলেও দূরে থেকে আসে, এদিকে পানি তেমন আসে না, সেজন্য এখন এই জায়গাটা একদম পরিত্যক্তভাবে আসছে বা এই জায়গাটা একদম শুকনো আছে। এবং কি এখানে যে জায়গাগুলো, যে ঘাসগুলো বর্তমানে সাগরের যে তলদেশে যে ঘাসগুলো থাকে, আসলে দেখতে অনেক সুন্দর, যেটা তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। অমায়িক একটা জায়গা এটা। তো এই হচ্ছে বিষয়। আর যা কিছু দেখালাম আপনাদেরকে সবগুলো তো আপনারা দেখলেন। এখানে যতটা সুন্দর জিনিস থাকবে ততটাই ক্ষতিকারক জিনিসও থাকবে, সেটাও লক্ষ্য রাখতে হবে। কারণ চলাফেরা যখন পা ফালাবেন এখানে খুব সাবধানে পা ফালাইতে হবে, কারণ যেই ঘাসগুলো আপনাদেরকে দেখায় শুনলেই বিপদে পড়বেন, কারণ যে কোনো মতো সাপের আক্রমণ হতেই পারে। আর বর্তমান তো বাংলাদেশে রাসেল ভাইপার এটা খুব বিষাক্ত সাপ, একবার কামড় দিলে ধরেন কয়েক সেকেন্ডের মধ্যে মানুষ মারা যায়। তো আমার পাশে দেখতে পাচ্ছেন সাগর, অবশ্যই রোদের কারণে সাগরটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না। যতটুকু দেখানোর চেষ্টা করতেছি ততটুকু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কারণ এখানে যে জাহাজগুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমরা কিন্তু বর্তমানে একদম শহরের সাথে আছি বর্তমানে, কারণ শহর থেকে সাগর বেশি দূরে না। কারণ যারা পতেঙ্গাতে আসছেন অবশ্যই তারা জানার কথা যে সাগর পতেঙ্গা থেকে কতটুকু দূর।
সুন্দর সুন্দর গান শুনাইয়া
আর আপনারা আসলে অবশ্যই এখানে কিন্তু কাঁকড়া দেখতে পারবেন, লাল কাঁকড়া, কালো কাঁকড়া দুটো দেখতে পারবেন। কোথায় কোথায় দেখতে পারবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক নরম,
এগুলোর মধ্যে মাছ কি জোয়ারের সময় আসে না?
তো অবশ্যই আসে। তো লাল কাঁকড়া তো এখানে দেখা গেছে,
এখানে আছে, ডেনি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এই তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি ওপেনে কাঁকড়া, এ সব লুকাই গেছে আমাদেরকে দেখে।
অবশ্যই এটা লাল কাঁকড়া, কালো কাঁকড়া, দুটো প্রজাতির কাঁকড়া এখানে আছে। আচ্ছা, একটা দেখা দিতে পারবো এখন মনে হয় এখান থেকে। তোমাদেরকে দেখানোর মতো কাঁকড়া তো নাই, কাঁকড়া তো সবগুলা ভিতরে ঢুকে গেছে। এই তো একটা কাঁকড়া,
মাছ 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 মাছ
এটা হচ্ছে
ফিশ ফিশ।
কালো কালো কাঁকড়া। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে এইখানে যখন জোয়ার আসে, জোয়ারে আসার সাথে সাথে মাছ তা বিভিন্ন কাঁকড়া প্রজাতি যারা আছে, কিছু আছে সমুদ্রে, সমুদ্রতে সবকিছু এখানে কিন্তু উঠে আসে।
ওই মাছ, ছোট মাছ না,
ওইটা পরে জোয়ার চলে যাওয়ার পরে এগুলা কিন্তু এখান থেকে কি আর উঠে আসতে পারে না।
ছোট মাছ, ওই মাছটা দেখা যাবে।
তো সেক্ষেত্রে এগুলা এখানে থেকে যায়। তো থেকে যাওয়ার কারণে যে কোম্পানি থাকে, কোম্পানিতে অবশ্যই থাকে এখানে।
ছবি তুলো, এই ছবি তুলো।
দুর্ভাগ্যবশত আমি লাল কাঁকড়া দেখাতে পারলাম না, কারণ লাল কাঁকড়া তো মানুষ দেখার সাথে সাথে মাটির তলে ঢুকে গেছে। যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি আমি এখানে। এটা একদম শহরের কাছেই, চট্টগ্রাম যে শহর আছে মেন শহর বন্দর, বন্দরের পাশে একদম সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে বর্তমানে আমরা আছি এখন। তো অবশ্যই আরেকটা জিনিস দেখাবো, এই যে জিনিসগুলা, এই কালো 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 দাগগুলা, এগুলো তো নড়াচড়া করতেছে পানির মধ্যে, ওনাদের পানিতে এভাবে হাঁটা হাঁটা চলাফেরা করতেছে এখানে। তো আমার সাথে আছে, এটা হচ্ছে রাশেদ। আমার সাথে বর্তমানে আরেকজন আসছে, তার নাম হচ্ছে রাশেদ পাটোয়ারি ফ্রম খাগড়াছড়ি।
এগুলো কি? এগুলো কি গাছ? আগে কখনো দেখিনি এই গাছ, এই প্রথম এই সাগর পাড়ে এসে দেখতেছি। অনেক সুন্দর লাগতেছে সব গাছ একসাথে।
এটা এক ধরনের কচুর পাতার মতো। সত্যি কথা বলতে এই সাগর পাড়ের দৃশ্যগুলো অপরূপ সুন্দর, কারণ যখন পানি কম থাকে, যখন সাগরটা অনেক দূরে চলে যায়, তখন কিন্তু সাগর পাড়ের জায়গাটা অনেক সুন্দর দেখা যায়। আর মূলত এটা কিন্তু যে ঢেউটা আসে এটা উপরে দিয়ে চলে যায়, তো উপরে দিয়ে একদম শহরে যে জায়গাটা আছে ওই জায়গাটা পর্যন্ত দেখা তোলা যায়। ওই যে যেখানে বাঁধ দেওয়া হয়েছে ওই বাঁধ পর্যন্ত কিন্তু পানি ওঠে। তো এগুলাতে চলাফেরাটা খুব রিস্ক, কারণ যখন জোয়ার আসে, জোয়ারের সাথে সাথে অনেক বিষধর পোকামাকড় এখানে চলে আসে। তো এই জোয়ারের কারণে মানে ওই সাপগুলো যেতে পারে না। তো না যাওয়ার কারণে যখন আমরা এখান থেকে পর্যটকরা আসে বা দেখার জন্য আসে, তখন রিস্ক থাকে একটা। কারণ তাই যারা আসবেন এখানে অবশ্যই সাবধানে আসবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না, এটা সবসময় মাথায় রাখবেন। সৌন্দর্য যেখানে দেখবেন অবশ্যই বিপদ সেখানে থাকবে, কারণ যেখানে সুন্দর আছে সেখানে বিপদও থাকবে স্বাভাবিক। তো এটাও খেয়াল রাখতে হবে।
এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু আপনার কাঁকড়া থাকবে। আর যে ছোট ছোট চিংড়ি মাছ, এই ছোট ছোট যে চিংড়ি মাছগুলো সবগুলো এখানে থাকবে।
এখন ছবি তুলবি? 12।
আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আর একটা জিনিস খেয়াল করেন, দেখেন এরকম প্রাকৃতিক দৃশ্য কার না দেখতে ভালো লাগে।
আরে ভাই তোর এটা ঘুরে
যারা যারা প্রকৃতিকে ভালোবাসে অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য, কারণ এরকম প্রাকৃতিক দৃশ্য যাদের ভালো লাগবে না তারা আসলে মনুষ্যত্বের ভিতরে তার মধ্যে পড়ে না, কারণ তার ভিতর বিন্দুমাত্র মনুষ্যত্ব থাকবে না। কারণ প্রাকৃতিক দৃশ্যের সাথে যদি সমুদ্র থাকে, সমুদ্রের সাথে যেরকম সবুজ শ্যামল থাকে, তাহলে ওই দৃশ্যটা কার না ভালো লাগবে। অবশ্যই সমুদ্র দেখা যাচ্ছে না, কারণ সূর্যের যে তীব্র আলোটার জন্য কিন্তু সূর্য দেখা যাচ্ছে না। সেজন্য তোমাদেরকে আমি সাগরের যে দৃশ্যটা সেটা দেখাতে পারছি না। তো যতটুকু দেখানোর চেষ্টা করছি, কারণ চারোকিনারে শুধু সবুজ আর সবুজ, আর সবুজের ওই পারে কিন্তু সাগর। সে সাগরে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ওয়েদারটা খারাপের কারণে আমি সাগরের দৃশ্যটা দেখাতে পারছি না। সব থেকে সুন্দর একটা দৃশ্য, সেই দৃশ্যটা হচ্ছে এই জায়গাটা।
লাল কাঁকড়া।
কোথায় লাল কাঁকড়া নিয়ে এগুলা?
এদিকে এদিকে আছে। Follow me, follow me.
কোন জায়গায়? তো গাইস তোমাদেরকে এখন দেখাবো লাল কাঁকড়া। লাল কাঁকড়া কোথায়?
দেখতে হবে এগুলো একটু পাড়া দিয়ে দেখতে হবে।
তুমি পাড়া দাও, ডুবার আগে তুমি ডুবা, আমি পরে ডুবি, সমস্যা নাই। মাটিগুলো সাগরের যে মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু আসলে অপরূপ সুন্দর, যেটা আসলে বলার মতো কোনো ভাষা নাই। কারণ দেখা যায় এখানে কোনো কুল কিনারা নাই, চারদিকে সাগর আর সাগর, এ পাশে সাগর আর ওই পাশে সাগর, মাঝখানে একটা সূর্য অস্ত যাচ্ছে। এই সময় এই মুহূর্তটা আসলে দেখতে অনেক অপরূপ সুন্দর। আচ্ছা, আরেকটা জিনিস আমি ছোট্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ দেখেন, কিছুক্ষণ আগে হয়তো ম্যাপ এখানে একটা সাপ গেছে, কারণ অলরেডি কিন্তু সাপে যে সাপটা দেখা যাচ্ছে যেভাবে যেভাবে গেছে, এখানে কিন্তু এতটুকু জায়গায় কিন্তু কি আপনার যে একা বেঁকা করে যে সাপ গেছে, এটা কিন্তু স্পষ্টভাবে এখানে তুলে ধরা হয়েছে, স্পষ্টভাবে কিন্তু দেখেন দেখা গেছে। সেই জন্য এই জায়গাগুলো, এই যেমন ছোটো ছোটো গর্তগুলো থাকে, এই গর্তগুলোতে কিন্তু বিভিন্ন চিংড়ি মাছ, এমনকি আপনার ওই যে লাল কাঁকড়া, সাদা কাঁকড়াগুলো থাকে। তো সেক্ষেত্রে ভুলও আবার এই লোভে কিন্তু ভুলও এখানে হাত দেবেন না, কারণ এখানে বিষধর সাপও থাকতে পারে, এটা লক্ষ্য রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ আমার এই মিনি ব্লগের জন্য, যে এতক্ষণ ধরে আমার ব্লগটি দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে আপনাদের মন্তব্যটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।